নমস্কার, রিসার রান্নাঘরের আরও একটা নতুন পর্বে সবাইকে আবারও অনেক স্বাগত। আজকে শেয়ার করছি মালপোয়ার রেসিপি। ভীষণ সফট খেতে হবে আর চিনির সিরাপ তৈরি করা ছাড়াই এই মালপোয়াটা তৈরি করব, ভীষণই সুস্বাদু হবে। রেসিপিটি আমি আমার মতন করে করেছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার একটা ছোট্ট এবং আন্তরিক অনুরোধ রইল সব্বার কাছে। তো সবার প্রথমেই আমি এখানে তিনটে পাকা কলা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আমি পাকা কলাগুলোকে খোসা ছাড়িয়ে অ্যাড করে দেবো। কলাটা যতটা পরিমাণ মালপোয়াটা করতে চান ততটুকু অ্যাড করবেন। আমি এখানে এক কাপ ময়দা দিয়েছি, তাই তিনটে কলা ব্যবহার করেছি। আর অ্যাড করলাম ওয়ান ফোর্থ কাপ দুধ। দুধটা রুম টেম্পারেচারে আছে, আগে থেকে জাল করে রেখেছিলাম। তারপর সমস্ত কিছুকে মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট তৈরি করে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিলাম। এবারে অ্যাড করে দিচ্ছি এক কাপ আটা। হ্যাঁ, এখানে আমি গমের আটা ব্যবহার করছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে গমের আটা দিয়েও এই পোয়ার টেস্টটা কিন্তু অসাধারণ হয়। এখানে আমি ফ্লেভারের জন্য অল্প একটু এলাচ গুঁড়ো অ্যাড করেছি। আর এবারে সমস্ত কিছু খুব ভালো করে প্রথমে মিক্স করে নিয়ে দুধটাকে আমি অল্প অল্প করে অ্যাড করব। প্রথমেই আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, দুধটাও জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। খুব অল্প অল্প করে দুধটাকে মিক্স করতে থাকবো আর সমানে এটাকে নাড়তে থাকবো। এটার একটা লাম্পস ফ্রি ব্যাটার দরকার, খুব পাতলাও হবে না আবার খুব গাঢ় ব্যাটারও হবে না। আমি ভিডিওর আগে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকম কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি হবে। এই দেখুন, খুব ভালো করে মিক্স করে নিয়েছি, একটা লাম্পস ফ্রি ব্যাটার তৈরি হয়ে গেছে। আমার এই ব্যাটারটা তৈরি করতে একদম এক কাপ দুধও লাগেনি, তার থেকে একটু কম অ্যাড করেছি। আর কলাটাকে ব্লেন্ড করার সময় ওয়ান ফোর্থ কাপ দুধ অ্যাড করেছি। এবার এটাকে আমি রেস্টে রেখে দেবো আধ ঘন্টার জন্য। এখানে আমি চিনির সিরাপের বদলে আমি আজকে গুড় দিয়ে সিরাপটা তৈরি করব, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে আমি টু থার্ড কাপ গুড় পাউডার অ্যাড করেছি আর অ্যাড করছি টু থার্ড কাপ জল। সমস্ত কিছুকে মিডিয়াম আছে খুব ভালো করে মিক্স করে নেবো। ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করব অল্প পরিমাণ এলাচের গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মিক্স করে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। কোনো রকম এক তার বা দু তার চাশনির দরকার নেই। সুগার সিরাপটা মানে গুড় সিরাপটা ভালো করে ফুটে গেলে একটা চিটচিটে ভাব চলে আসলে, একটা স্টিকিনেস চলে আসলেই রসটা তৈরি হয়ে যাবে। তো এই দেখুন চটচটে ভাবটা চলে এসছে। চার থেকে পাঁচ মিনিট মতো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে জাল করে নিয়েছি, তো রসটা রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে ব্যাটারটাকে চেক করে নেব। তো দেখুন ব্যাটারটা খুব ভালো মতো সেট হয়ে গেছে। একবার মিক্স করে নিচ্ছি স্প্যাচুলার সাহায্যে। আর আশা করছি দেখে বুঝতেই পারছেন ব্যাটারটা ঠিক কতটা গাঢ় হয়েছে বা কতটা পাতলা হয়েছে, মানে কনসিস্টেন্সিটা কতটা সেটা দেখেই বুঝতে পারছেন। এখানে আমি one four teaspoon baking powder add করে দিচ্ছি আর খুব সামান্য এক টেবিল চামচ মতো দুধ অ্যাড করে দিচ্ছি। তারপর সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলেই ব্যাটারটা রেডি হয়ে যাবে। এখানে আমি রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর ব্যাটারটাকে নিয়ে আমি তেলের মধ্যে অ্যাড করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে এটাকে ভেজে নেবো। এই ব্যাটারটা খুব পাতলা হয় না, তাই এটা একটু ভাজতে সময় লাগে। এই দেখুন একটা পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি উল্টো পিঠও একটু ভেজে নেবো। তারপর এটা ভাজা হয়ে গেছে, এটাকে তেলটাকে আমি খুব ভালো করে চিপে নিয়ে এটাকে আমি সুগার সিরাপের মধ্যে মানে গুড় সিরাপের মধ্যে অ্যাড করে দেবো। তো এই পর্যায়ে দেখুন আমি তেল চিপে এটাকে গুড় সিরাপের মধ্যে অ্যাড করে দিচ্ছি। সিরাপটা একটু ঈষদুষ্ণ গরম থাকলে ভালো হয়, তাহলে মালপোয়াটা এই সিরাপটাকে সোক করতে পারে। মালপোয়াটাও গরম, হালকা গরম থাকবে সিরাপটা, খুব সহজেই এটা সোক হয়ে যাবে। এবারে আমি দ্বিতীয় ব্যাচ ফ্রাই করার জন্য রেখে দিচ্ছি। এবারে আমি একটা ব্যাচের মধ্যে তিনটে ফ্রাই করতে রেখে দেবো। তো এই দেখুন আমি দুটো দিয়ে দিয়েছি, আর একটাও জায়গা আছে আমি দিয়ে দিচ্ছি। এক ব্যাচে ঠিক যতগুলো ধরবে ততগুলোই এখানে ফ্রাই করে নিতে পারেন। লো টু মিডিয়াম ফ্লেমে সেম প্রসেসে এগুলোকেও ফ্রাই করে নেবো। তো তারপর তেল চিপে নিয়ে এগুলোকেও আমি সিরাপের মধ্যে অ্যাড করে দেবো। সিরাপটা যদি ঠান্ডা হয়ে গিয়ে থাকে তাহলে আপনারা একটু হালকা ঈষদুষ্ণ গরম করে তবে মালপোয়াগুলোকে অ্যাড করবেন। তো এই দেখুন খুব ভালো করে এগুলোকে আমি সোক করতে রেখে দেবো। যতক্ষণ না পরের ব্যাচটা ফ্রাই হচ্ছে ততক্ষণ পর্যন্ত এগুলো সোক হবে। হয়ে গেলে এগুলোকে আমি তুলে সাইডে রেখে দেবো। এর থেকে খুব বেশি সোক করার দরকার নেই, পাঁচ থেকে দশ মিনিট বা মিনিমাম পনেরো মিনিট সোক করলেই যথেষ্ট। তো এই দেখুন আমি সার্ভ করে দিচ্ছি। ভীষণই টেস্টি হয় খেতে, ময়দা ছাড়া অন্য কোনো রকম ঝামেলা ছাড়াই আটা আর কলা দিয়ে এই মালপোয়ার রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সকলের ভীষণ ভালো লাগবে। একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো ঘরে থাকা অল্প উপকরণে ময়দার ব্যবহার ছাড়াই এক কাপ আটা আর পাকা কলা দিয়ে এই মালপোয়ার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল সব্বার কাছে। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ।